আমি যেই আগে ভাত খুঁজি যে কোথায় ভাত আছে আমি খাবো।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন ও মিডিয়াতে কাজ করার অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি কথা বলেছে। তিনি বলেন, মিডিয়া আমার জন্য শুধু একটি পেশাগত ক্ষেত্র। প্রতিদিন অফিসে যাওয়ার মতো আমি সময় মতো কাজের জায়গায় যাই, কাজ শেষ করে বাসায় ফিরি। কাজটিকে আমি যথার্থভাবে শেষ করার চেষ্টা করি। এবং সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় কেয়া পায়েলের একটি নগ্ন ভিডিও ভাইরাল হয়। তার শুটিং স্পটের খোলামেলা ভিডিও, যেখানে নাটকের অন্তরঙ্গ মুহূর্ত ধারণ করার সময় এক যুবক সেই ভিডিওটি মোবাইলে ধারণ করে পরবর্তীতে ফেসবুকে আপলোড করে দেয়। এই নিয়ে গণমাধ্যমের কাছে কেয়া পায়েল ক্ষোভ প্রকাশ করেছে এবং কেয়া পায়েল আরও বলেন, নাটকের শুটিং স্পটে আমাদের নিরাপত্তা বাড়ানো দরকার, যেখানে বহিরাগতরা যাতে প্রবেশ করতে না পারে এবং এই বিষয়ে শুটিং স্পটের কর্তৃপক্ষকে দৃষ্টি দিতে হবে।